শাহিন শাহিন পুকুর চাচার কথাটা মনে রয়েছে তো?
বল। মনে থাকবে না মানে? তোর মনে পড়ে সেই মজ্জেমার মরাদার মেজানুরির কথাটা?
মধ্যম দেখলি তো, এই সময় পুঁতি গেল কাদার মধ্যে।
জানি ভাই, মনে পড়লি ভাই, আবার এখনো গভীর করে হাসি লাগে ভাই।
জানিস মধ্যম কি করিল? সাবু করি মেদানুর গায়ে দিয়ে দিল, মেদানুর সে তিন দিন ভয়তে উঠতে পারিনি।
ওরে ভাই, বিরাট মনে পড়ে।
মা একটা ডিম নেওয়াত বলে আর তিনটে জিলিপি নেওয়াত বলে।
আমি যাতে পারবো না, তুই একটা ডিম আর তিনটে জিলিপি নিয়ে বাড়ি আর বাদ বাকি টাকা সব খাবার খাবি।
একটা ডিম ন টাকা, তিনটে জিলিপি ষোলো টাকা, হচ্ছে তো উনপঞ্চাশ টাকা। আর এর তো কি ফিরবে? যাই দেখি যা হয় হবে। মুঝে বেচো মনো তেরি তি দিল কা তু দেরা কি বলছে রে মারা। আরে দিবানো মুঝে বেচো।
এ দাঁড়া,
এই সাবদুল যে আমার মাথায় গাছটা মাটি দিন তাহলে।
যা যা তুই বাদ। এই দেখ
এ ভাই আমার একটা দে ভাই।
কি জোরে বল।
আমার একটা দে ভাই।
তা তাহলে মারলি কেন? আমার একটা মেন নেই।
না ভুলে যাই পারবো না।
কেরাম এনে। এ ভাই কে কে কেরাম লিখদি?
ভাল লিখতে হয়, ভাল লিখতে।
ভাল লিখদি না? এটা তুই কোন জায়গায় যেতি ভাই?
আমি এই মার এই জিনিসপত্রগুলো দিতে যাচ্ছি।
আরে এই এ তো জিলবি এ তো তোর মা আনতে বলি না?
হ্যাঁ।
খেয়ে নিত বলি আমাদের।
তাই?
হ্যাঁ ভাই, তোর তোর মা বলি খেয়ে নিতি। খেয়ে নে ভাই।
চল চল।
হ্যাঁ আয় এ ভাই, ওই ওই দিক চল।
চল
চল আমি উঠবো।
চালাবো ভাই?
দাঁড়া, আমার নিয়ে যাবি না ভাই?
ওট ওট ওট।
চল।
अभी मजा आएगा ना भिड़ो।
এ ভাই কালি আমরা খেয়ে নে, দুটো খেয়ে নে, দুটো খেয়েই একটা নিয়ে আমরা খেলা দেখাবো।
কি খেলা?
সে রই আগে খা। এ ভাই তালি যে আর একটা রে এ কি করবা করবা না, এই যে টেনশন হয়ে যাচ্ছে। আমার একটা বুদ্ধি রে ভাই।
বল ভাই।
একটা একটা খেলা খেলি তাই ভাগ করবান ভাই।
চ ভাই তাহলে।
তাহলে যে একটা ইট লাগবেন, যে ইট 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 লাগবে। আর এইটা এক জায়গায় রাখবো। হ্যাঁ, যে যে ফাঁপা হাঁটাতে পারবে এইটা তার।
তাহলে খেলি।
চল আয় এই এই জায়গায়।
আচ্ছা চল।
এ ভাই এই ইটটা নে, আয় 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 এই জায়গায়।
এই ইট দে।
হ্যাঁ তুই তুই ওকে এই জায়গায়।
হুম
এই ডিম ডিম যে ফাটাবে এটা তার, তাহলে সেটি কর দে। এ ভাই এইটা এইখানটাই থাক। হ্যাঁ এটাই যে যে ফাটাতে পারবে ডিম হচ্ছে কিনা তার, এই খাবার তার।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আয়।
তুই ইট নে ফার্স্টটা।
হ্যাঁ প্রথম প্রথম তুই, ফার্স্টে তুই, প্রথম আমি।
না না প্রথম তুই নে, তুই তুই। এই ইট আমি কুড়ে আনবো ভাই।
হ্যাঁ এই এবার এবার তুই।
লাগেনি।
পিছু হবে না আমার।
মারবো ভাই? ওই যা সে লাগেনি।
যা যা ইট নিয়ে ইট নিয়ে ইট নিয়ে আয়।
যে যে
ফাটবে সে খাবে বলো।
ইস লাগেনি। ইট আনছি আমি, দাঁড়া দাঁড়া।
আমি আমি ঠিক আছে ঠিক আছে, এবার আমি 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 খাবো।
মা ফোনের আবার ফোন করি, সে ডিম নিয়ে গেল রে কনে, ওর তো খুঁজি বাবা মুশকিল হয়ে যাচ্ছে আমার, ওই জন্য লেট হচ্ছে।
এই শামিম তাহলে আমি চলে যাচ্ছি।
হুম
হ্যাঁ ভাই।
না ভাই আমার ডিম দে ভাই, দেখতে আমার ভাত ডাক পড়ল আমি।
এ তা আমার ছেড়ে দে।
না ভাই আমার ডিম দে ভাই, এ ভাই আমার ডিমও ভেঙে খাবারও খেয়ে নে।
এই কি হইলো এখানটায়? খাবার খাই না এর আজকে আমি।